আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্রকলি দিয়ে কাতলা মাছের ঝোল। এই রেসিপিটা একবার বানালে আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। আমার প্রয়োজন অনুযায়ী, আপনাদের যতটুকু প্রয়োজন ঠিক সে অনুযায়ী নেবেন। তো মাছগুলোকে আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কয়েকবার লবণ দিয়ে। অবশ্যই মাছগুলো লবণ দিয়ে ধুবেন, এতে করে মাছের মধ্যে যে আঠালো একটা ভাব থাকে ওটা চলে যায়। তো এখন আমি মাছটাকে একটু লবণ, হলুদ আর সামান্য একটু আদা রসুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে করে মাছের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে পৌঁছে যায়। এতে করে মাছ থেকে আর বাজে গন্ধ আসবে না। এখন এগুলোকে ভাজার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি মাছগুলো এক একে দিয়ে দেব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার প্রিয় ভিউয়ার্সরা লাইকটা দিয়ে দিবেন, এতে করে আমি অনেক উপকৃত হব। তো আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ অপেক্ষা করব। তো এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দেব। মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে দেওয়ার পর ওপাশটা যখন হয়ে গেছে এ পর্যায়ে আমি মাছগুলোকে উঠিয়ে নেব। এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর এই তেলটা হচ্ছে যে আমি মাছ ভাজি করেছিলাম অবশিষ্ট তেল রয়েছে, ওই তেলটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো সাথে আরেকটু তেল অ্যাড করেছি। এখন একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি হওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা বাদামি হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক চামচের মতো রসুন বাটা দিয়েছি আর হাফ চা চামচের মতো আদা বাটা দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, একটু নাড়িয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিব যাতে করে পুড়ে না যায়। দেন আমি এখানে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। এখন দিয়ে দিয়েছি একটু ধনিয়ার গুঁড়া, প্রায় হাফ চামচের মতো।
তো এখন আমি একটু জিরে গুঁড়া দিয়ে দিলাম। সবগুলো মশলা নেড়ে চেড়ে মিক্স করে নেব এবং ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না ওঠে। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি ব্রকলি আর আলু কাটা দিয়ে দিলাম। ব্রকলিগুলো কেটে আমি অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে যদি কোনো রাসায়নিক কিছু থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। তাই আমি আর আলাদা করে ব্রকলিগুলো ভাপ দেইনি, আপনারা চাইলে ভাপ দিয়ে নিতে পারেন। তো আমি এখন নেড়েচেড়ে মিক্স করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যাতে করে খুব তাড়াতাড়ি সব কিছু সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। ব্রকলি ভাপ দিলে আমার মনে হয় যে পুষ্টিগুণটা থাকে ওটা চলে যায়, সেজন্য আমি ভাপ দেইনি। আপনারা চাইলে ভাপ দিতে পারেন, না হয় আমার মতো রান্না করতে পারেন। আমি আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও আমি একটু চেক করছিলাম হয়েছে কি না। সব কিছুই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার সব কিছু কষানো হয়ে গিয়েছে ভালো করে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, ব্রকলির মধ্যে যে ডাঁটাগুলো থাকে আমি ওই ডাঁটাগুলো খুব সুন্দর করে কেটে নিয়ে নিয়েছি, কারণ ডাঁটাগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনারাও নিতে পারেন, অবশ্যই আশা করি ভালো লাগবে। তো এখন আমি আগে থেকে একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটা এখানে দিয়ে দিলাম। টমেটোটা দিলে তরকারি কালারটা দেখতেও সুন্দর হয় আর টমেটো খেতে আমার ভীষণ ভালো লাগে। দেন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব উপরে খুব সুন্দরভাবে বিছিয়ে। সবগুলো মাছ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো এ পর্যায়ে আমি একটু ভাজা জিরে উপরে দিয়ে দিচ্ছি, এতে করে তরকারির টেস্টটা আরও অনেক বেড়ে যায়, খেতে খুব ভালো লাগে। তো এখন আমি আরও এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নেব, যেহেতু আমি জিরে গুঁড়োটা দিয়েছি।
আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি ধনে পাতা দিয়ে উঠিয়ে নেব। ধনে পাতা দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। তরকারি কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।